মাদ্রাসা থেকে প্রিয় শিক্ষক মাওলানা আবু তাহেরের বিদায়ের দিন রং বেরঙের বেলুন দিয়ে সুসজ্জিত করা হয়েছে ঘোড়ার গাড়ি। প্রস্তুত রাখা হয়েছে ফুলের তোড়া। গলায় পুষ্পমাল্য, হাতে সম্মাননা স্মারক ও নানা ধরনের উপহার নিয়ে সুসজ্জিত ঘোড়ার গাড়ি করে কর্মজীবনের শেষ কর্মদিবসে রাজকীয়ভাবেই বাড়ি ফিরেছেন তিনি। এর আগে মাদ্রাসার হলরুমে ২১ জন হাফেজকে মাথায় পাগড়ি পরিয়ে দেন তিনি। অনুষ্ঠান শেষে মাদ্রাসার পক্ষ থেকে বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে সুসজ্জিত ঘোড়ার গাড়ি দিয়ে তাকে নিজ বাড়ি পৌঁছে দেয়া হয়।
ওনার চালচলন আসলে আমরা খুবই মুগ্ধ, এলাকাবাসী সবাই আমরা দেখছি খুবই ভালো একজন হুজুর ছিল। তাই আমরা ওই যে হুজুরের একটা স্মরণীয় হওয়ার জন্য, স্মরণীয় থাকার জন্য আমরা হুজুরকে ওইভাবে একটা বিদায় সম্বর্ধনা করছি, যেমন আমাদের ঘোড়ার গাড়ি এবং হুজুরকে কিছু কেশ দেওয়া।
উনি অনেক ভালো মানের শিক্ষক ছিলেন, যে কারণে ওনার আদব কায়দা চলাফেরার কারণে উনি এখানে প্রতিষ্ঠানে অনেক দিন শ্রম দিয়ে গেছেন। ওনার প্রত্যেকটা এই প্রতিষ্ঠানে যা দেখতেছেন, এই প্রত্যেকটা গাছের সাথে ওনার, এই মাটির সাথে ওনার সম্পর্ক রয়েছে অনেক।
২০০৩ সালে মাদ্রাসা প্রতিষ্ঠার শুরুতেই শিক্ষক হিসেবে যোগ দেন হাফেজ মাওলানা আবু তাহের। তখন ছোট্ট একটি টিনের ছাউনির মাদ্রাসায় মাত্র ২০ থেকে ২৫ জন শিক্ষার্থী নিয়ে শিক্ষকতা শুরু করেন তিনি। বর্তমানে দুইটি কমপ্লেক্স ও মসজিদ, মক্তবসহ মাদ্রাসায় প্রায় ৪৫০ ছাত্রছাত্রী লেখাপড়া করছেন। একটানা ২১ বছর শিক্ষকতা শেষে এখন তার বয়স ৭৫ বছর। শেষ বেলায় এমন বিদায়ী সংবর্ধনা পেয়ে আবেগে আপ্লুত হাফেজ আবু তাহের।
হেরা করছে তাদের আন্তরিক থেকে। তো হেদের একটা অনুভূতি আসছে যে আমি এদের পিছনে যে শ্রম দিছি, এদের সাথে তিক্ততা ব্যবহার করেছি, তাইলে এরা এখন মানুষ হয়েছে। এই মানুষের কারণে তাদের অন্তর থেকে তারা এটা করছে। আমি সেটা পরে অনুভব করছি, এত কিছু করবে সেটা আমি আসলে আমার জিজ্ঞাসা করছে, আমাকে কেউ এটা নলেজে দেয় নাই। তো এই যা হোক, আমি এদের কাছে আমার পারিবারিকভাবে এদের কাছে কৃতজ্ঞ, আমার এই সাবেক ছাত্রদের কাছে কৃতজ্ঞ।
মাওলানা আবু তাহেরের মতো সব শিক্ষকই বিদায় বেলায় পাক রাজকীয় সম্মাননা, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.